পিহিরিতের বেড়া লিচুর বাগানে।
ঢাকায় শুরু হয়েছে নতুন আলোড়ন। আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন একটি মাত্র সিনেমা, তাণ্ডব। কি আছে এই সিনেমায়, কেনই বা ঢাকার বিভিন্ন এলাকায় তৈরি হয়েছে উত্তেজনা, জানুন আজকের বিশেষ প্রতিবেদনে। তাণ্ডব দুই হাজার পঁচিশ সালের একটি বাংলাদেশি মারপিটধর্মী চলচ্চিত্র। গল্প রচনা ও পরিচালনা করেছেন রাইহান রাফি এবং তার সঙ্গে যৌথভাবে চিত্রনাট্য লিখেছেন আদনান আদিব খান। চলচ্চিত্রটির কাহিনী বাংলাদেশের একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে, যেখানে শাকিব খান, সাবিলা নূর ও জয়া আহসান কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন। শাহরিয়ার শাকিলের প্রযোজনায় আলফা আইয়ের ব্যানারে নির্মিত এই চলচ্চিত্রটি সহপ্রযোজনা করেছে এসভিএফ ও চরকি, যা ঈদুল আজহায় মুক্তি পায়। দর্শক হারাতে বসা সিনেমা হলগুলোতে যেন ধীরে ধীরে ফিরছে জৌলুস। সাম্প্রতিক সময়ে মুক্তিপ্রাপ্ত কয়েকটি বাংলা চলচ্চিত্র দর্শকদের মধ্যে সাড়া ফেলেছে, যার প্রমাণ মিলছে রাজধানীর সিনেমা হলগুলোতে হাউসফুল বোর্ড ঝুলে থাকার দৃশ্যে। সম্প্রতি বেশ কয়েকটি বাংলা সিনেমায় দর্শক আকৃষ্টের পর থেকে ঈদকেন্দ্রিক যেসব সিনেমা মুক্তি পাচ্ছে সবগুলোতেই আকৃষ্ট হচ্ছেন দর্শকরা। ফলে প্রতিটা শোতেই থাকছে হাউসফুল। ঈদে মুক্তিপ্রাপ্ত কোন সিনেমা কেমন চলছে তা নিয়ে আজকের আয়োজন। কিন্তু এই সিনেমা নিয়ে শুরু থেকেই চলছে বিতর্ক। রাজধানীর বিভিন্ন হলে সিনেমাটি প্রদর্শনের সময় ঘটে অপ্রীতিকর ঘটনা। কয়েকটি হলে দর্শকদের মাঝে দেখা যায় বিশৃঙ্খলা। আমি দেখতে গিয়েছিলাম তাণ্ডব। হঠাৎ করে কয়েকজন এসে চিৎকার চেঁচামেচি শুরু করে, বলে সিনেমায় রাজনৈতিক ইঙ্গিত আছে। বিশেষ করে সিনেমার কিছু সংলাপ ও চরিত্রকে ঘিরেই এই উত্তেজনার সূত্রপাত। কারও মতে এটি সরাসরি কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে ইঙ্গিত দেয়, যদিও পরিচালক তা অস্বীকার করেছেন। আমরা কোনো দল বা ব্যক্তিকে লক্ষ্য করে সিনেমাটি বানাইনি, এটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী। ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু হলে সিনেমার শো বন্ধ করে দেয়া হয়, আবার কিছু স্থানে চলছে কঠোর নিরাপত্তায় প্রদর্শনী। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাণ্ডব নিয়ে চলছে তুমুল বিতর্ক। এই সিনেমা আমাদের চোখ খুলে দিয়েছে, সমাজের বাস্তবতা তুলে ধরেছে বলেই এত আলোচনা। বিশেষজ্ঞদের মতে এই ধরনের সিনেমা সমাজের বাস্তবতাকে তুলে ধরার চেষ্টা করলেও রাজনৈতিক স্পর্শকাতর ইস্যু থাকলে তা বিতর্কের জন্ম দেয়। বাংলাদেশের সিনেমায় এটাই প্রথম নয়, এর আগেও বিতর্কিত ছবি আলোচনায় এসেছে। মাল্টিপ্লেক্সে আরও একটা সিঙ্গেল ডে রেকর্ড কালেকশন তুলেছে তাণ্ডব। নিজের দ্বিতীয় দিনে গড়া রেকর্ড তৃতীয় দিনে এসে ভাঙল সিনেমাটি। তৃতীয় দিন শেষে সিনেমাটির আয় চুয়াত্তর লাখ পঁচাশি হাজার টাকা। Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet movie theatre, Mom In, Grand River View Cineplex, Monihar Cineplex, Monihar Cineplex, Swapnil Cineplex মিলিয়ে তাণ্ডবের মোট শো চলেছে একাশিটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে চলা চুয়াল্লিশটি শোই হাউসফুল ছিল। লায়ন সিনেমাসে এগারোটি শোয়ের মধ্যে আটটি শো হাউসফুল ছিল এবং তিনটি শো অলমোস্ট ফুল ছিল।
বাকি গ্র্যান্ড সিলেটে চলা চারটি শোই হাউসফুল ছিল। মম ইনে চলা পাঁচটি শোই হাউসফুল গেছে তৃতীয় দিনে। মনিহার সিনেপ্লেক্সের পাঁচটি শোই হাউসফুল ছিল। বগুড়ার মধুবন সিনেপ্লেক্সে চলা চারটি শোই হাউসফুল ছিল। তবে কুষ্টিয়ার স্বপ্নীল সিনেপ্লেক্সে কালেকশন কিছুটা কমেছে, সেখানে চারটি শোয়ের মধ্যে দুটি শো হাউসফুল গেছে তৃতীয় দিনে। সর্বশেষ তৃতীয় দিনে গ্র্যান্ড রিভারভিউ সিনেপ্লেক্সে চারটি শোয়ের মধ্যে চারটেই হাউসফুল শো চলেছে। মোট কথা, একাশিটি শোয়ের মধ্যে তাণ্ডব তৃতীয় দিনে ছিয়াত্তরটি হাউসফুল এবং তিনটি অলমোস্ট ফুল শো উপহার দিয়েছে। তিন দিন শেষে তাণ্ডব সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস এক কোটি পঁচাশি লাখ টাকা। চতুর্থ দিনে মাল্টিপ্লেক্সে দুই কোটির ক্লাবে এন্ট্রি নেবে তাণ্ডব। তাণ্ডব এখন শুধুই একটি সিনেমা নয়, এটি হয়ে উঠেছে আলোচনার কেন্দ্র। আপনি কি দেখেছেন তাণ্ডব? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ। ভবিষ্যতের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ। তাণ্ডব দুই হাজার পঁচিশ সালের একটি বাংলাদেশি মারপিটধর্মী চলচ্চিত্র। গল্প রচনা ও পরিচালনা করেছেন রাইহান রাফি এবং তার সঙ্গে যৌথভাবে চিত্রনাট্য লিখেছেন আদনান আদিব খান। চলচ্চিত্রটির কাহিনী বাংলাদেশের একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে, যেখানে শাকিব খান, সাবিলা নূর ও জয়া আহসান কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন।
লিচুর বাগানে।
কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা।
পিহিরিতের বেড়া লিচুর বাগানে।
আর মাইকে চিৎকার নয়, আপনার বিজ্ঞাপন পৌঁছাক হাজার হাজার মানুষের স্ক্রিনে, রাস্তার শ্রবণ শক্তির বারোটা বাজিয়ে নয়। আজই বেছে নিন ফেসবুক এবং ইউটিউব বিজ্ঞাপন। বেশি রিচ, কম খরচ, সহজ ফলাফল। আপনি কি আপনার ব্যবসাকে অনলাইনে নিয়ে যেতে এবং হাজার হাজার সম্ভাব্য কাস্টমারের কাছে পৌঁছাতে প্রস্তুত? আমরা একটি অভিজ্ঞ ডিজিটাল মার্কেটিং টিম, যা বিভিন্ন ধরনের ব্যবসাকে সফলভাবে বড় করতে সহায়তা করি। ফেসবুক অ্যাডস, নির্দিষ্ট টার্গেট গ্রাহকের কাছে পৌঁছানো, লিড জেনারেশন ও ব্র্যান্ড প্রচার। ইউটিউব অ্যাডস, ভিডিও বিজ্ঞাপন দ্বারা ব্যাপক দৃশ্যমানতা। ইনস্টাগ্রাম ও মেসেঞ্জার মার্কেটিং, সম্পূর্ণ campaign set up, copywriting, design ও রিপোর্টিং সার্ভিস। আপনি যদি একটি রেস্টুরেন্ট, হোটেল, ই কমার্স অথবা স্থানীয় সেবা প্রদানকারী হন, আমরা আপনাদের বাজেট অনুযায়ী একটি কাস্টম বিজ্ঞাপন কৌশল তৈরি করব। ইতিমধ্যে আমরা দুইশোটিরও বেশি ব্যবসাকে অনলাইনে বিক্রয় বাড়াতে সহায়তা করেছি। স্ক্রিনে দেওয়া ফোন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ইমেলের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। আমরা আপনার ব্যবসাকে অনলাইনে আরো বড় করতে পারি, তাই এখনই যোগাযোগ করুন ই টুলেট ডিজিটাল এজেন্সির সাথে এবং আপনার ব্যবসাকে আরো বড় করে তুলুন।
পিহিরিতের বেড়া লিচুর বাগানে।
ঢাকায় শুরু হয়েছে নতুন আলোড়ন। আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন একটি মাত্র সিনেমা, তাণ্ডব। কি আছে এই সিনেমায়? কেনই বা ঢাকার বিভিন্ন এলাকায় তৈরি হয়েছে উত্তেজনা? জানুন আজকের বিশেষ প্রতিবেদনে। তাণ্ডব দুই হাজার পঁচিশ সালের একটি বাংলাদেশি মারপিটধর্মী চলচ্চিত্র। গল্প রচনা ও পরিচালনা করেছেন রাইহান রাফি এবং তার সঙ্গে যৌথভাবে চিত্রনাট্য লিখেছেন আদনান আদিব খান। চলচ্চিত্রটির কাহিনী বাংলাদেশের একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে, যেখানে শাকিব খান, সাবিলা নূর ও জয়া আহসান কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন। শাহরিয়ার শাকিলের প্রযোজনায় আলফা আইয়ের ব্যানারে নির্মিত এই চলচ্চিত্রটি সহপ্রযোজনা করেছে এসভিএফ ও চরকি, যা ঈদুল আজহায় মুক্তি পায়। দর্শক হারাতে বসা সিনেমা হলগুলোতে যেন ধীরে ধীরে ফিরছে জৌলুস। সাম্প্রতিক সময়ে মুক্তিপ্রাপ্ত কয়েকটি বাংলা চলচ্চিত্র দর্শকদের মধ্যে সাড়া ফেলেছে, যার প্রমাণ মিলছে রাজধানীর সিনেমা হলগুলোতে হাউসফুল বোর্ড ঝুলে থাকার দৃশ্যে। সম্প্রতি বেশ কয়েকটি বাংলা সিনেমায় দর্শক আকৃষ্টের পর থেকে ঈদকেন্দ্রিক যেসব সিনেমা মুক্তি পাচ্ছে, সবগুলোতেই আকৃষ্ট হচ্ছেন দর্শকরা। ফলে প্রতিটা শোতেই থাকছে হাউসফুল। ঈদে মুক্তিপ্রাপ্ত কোন সিনেমা কেমন চলছে তা নিয়ে আজকের আয়োজন। কিন্তু এই সিনেমা নিয়ে শুরু থেকেই চলছে বিতর্ক। রাজধানীর বিভিন্ন হলে সিনেমাটি প্রদর্শনের সময় ঘটে অপ্রীতিকর ঘটনা। কয়েকটি হলে দর্শকদের মাঝে দেখা যায় বিশৃঙ্খলা। আমি দেখতে গিয়েছিলাম তাণ্ডব। হঠাৎ করে কয়েকজন এসে চিৎকার চেঁচামেচি শুরু করে, বলে সিনেমায় রাজনৈতিক ইঙ্গিত আছে। বিশেষ করে সিনেমার কিছু সংলাপ ও চরিত্রকে ঘিরেই এই উত্তেজনার সূত্রপাত। কারও মতে এটি সরাসরি কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে ইঙ্গিত দেয়, যদিও পরিচালক তা অস্বীকার করেছেন। আমরা কোনো দল বা ব্যক্তিকে লক্ষ্য করে সিনেমাটি বানাইনি, এটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী। ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু হলে সিনেমার শো বন্ধ করে দেয়া হয়, আবার কিছু স্থানে চলছে কঠোর নিরাপত্তায় প্রদর্শনী। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে